তো দেখুন, এটা হচ্ছে একটি 1968 সালের জমির রেজিস্ট্রি দলিল। তো এই ধরনের পুরনো দলিল যদি আপনারা রেকর্ড করতে চান, অর্থাৎ আপনার কাছে যে দলিলটি রয়েছে সে দলিলটি যদি 1965, 1960 এই ধরনের পুরনো দলিল যদি হয়ে থাকে, তাহলে রেকর্ড বা মিউটেশন কিভাবে করবেন এবং এই পুরনো দলিল রেকর্ড বা মিউটেশন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে, তো এই নিয়ে আজকের এই ভিডিওর বিষয়। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, একটু পুরনো দলিলের ক্ষেত্রে তিন ধরনের সমস্যা থাকতে পারে। অর্থাৎ আপনার সেই দলিলটি যদি 1960, 1970 বা 1975 সালের যদি দলিল হয়ে থাকে, তাহলে মূলত তিন ধরনের ভুল বা সমস্যা থাকতে পারে। প্রথমত হচ্ছে দলিলটি যে বিক্রি করবেন, অর্থাৎ দলিলের যে দাতা, তার নাম বর্তমান রেকর্ডে হয়তো থাকবে না। এবং দু নম্বর হচ্ছে দলিলের গ্রহীতা, অর্থাৎ যিনি জমিটি ক্রয় করবেন সে হয়তো দেখবেন বর্তমানে জীবিত নাও থাকতে পারে। আর তিন নম্বরে হচ্ছে দলিলের মধ্যে যে দাগ নম্বর বা যে খতিয়ান নম্বর দেওয়া থাকে সেগুলো হয়তো বর্তমান এলআরের সাথে মিল নাও থাকতে পারে। তো একটি পুরনো দলিলের ক্ষেত্রে মূলত এই তিন ধরনের সমস্যা থাকে। তো দেখুন, প্রথমত আপনাদের সে দলিলে যদি দলিলের দাতা, অর্থাৎ যিনি জমিটি বিক্রি করবেন, তার রেকর্ড যদি বর্তমান এলআরে না থাকে এবং সেই ব্যক্তির পরিবর্তে হয়তো তার ওয়ারিশদের নাম বর্তমান রেকর্ডে থাকতে পারে, অর্থাৎ তার ছেলে মেয়েদের নাম থাকতে পারে বা তার নাতিদের নাম বর্তমান রেকর্ডে থাকতে পারে। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে এই ধরনের দলিলের ক্ষেত্রে, অর্থাৎ যিনি জমিটি বিক্রি করবেন তার নাম যদি বর্তমান রেকর্ডে না থাকে, তাহলে সেই ব্যক্তিদের কাছ থেকে, অর্থাৎ যিনি জমিটি বিক্রি করবেন তাদের ওয়ারিশদের কাছ থেকে আপনাকে একটি ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। যদি নাতিদের নাম থাকে তাহলে একটি বংশপঞ্জিকা নিতে হবে। আর যদি যিনি বিক্রি করেছেন তার যদি ছেলে মেয়েদের নাম থাকে, তাহলে তাদের কাছ থেকে আপনাকে একটি ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। এবং সেই ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে আপনাকে রেকর্ড বা মিউটেশনের জন্য যে অনলাইন আবেদন, সেই আবেদনটি করতে হবে। আর দু নম্বরে হচ্ছে যে জমিটি ক্রয় করেছে বা দলিলের যিনি গ্রহীতা সে যদি মারা যায়, তাহলে তার যতজন ওয়ারিশ থাকবে তাদের নামে সেই জমিটি রেকর্ড বা মিউটেশন করতে হবে এবং তার জন্য একইভাবে একটি ওয়ারিশ সার্টিফিকেট আপনারাকে নিতে হবে। আর সে দলিলে যদি 10 শতক জমি ক্রয় করা থাকে আর আপনারা ওয়ারিশ যদি 5 জন হয়ে থাকেন, তাহলে 5টি আবেদন আলাদা আলাদাভাবে করতে হবে 2 শতক করে। তো এটা হলো দু নম্বর। তারপর তিন নম্বর হচ্ছে যে পুরনো দলিলের মধ্যে, অর্থাৎ যদি 1960, 1970 সালের দলিল হয়, তাহলে হয়তো দেখবেন যে প্লট নম্বর বা যে দাগ নম্বর বা যে খতিয়ান নম্বর দেওয়া থাকে সেগুলো হয়তো দেখবেন বর্তমান দাগ নম্বরের সাথে মিল নাও হতে পারে। অর্থাৎ সেই পুরনো দলিলে যদি RS খতিয়ান, অর্থাৎ সাবেক প্লট বা সাবেক খতিয়ান থেকে যদি জমিটি ক্রয় করা থাকে, তাহলে বর্তমান রেকর্ডের সাথে সেই প্লট নম্বর বা খতিয়ান নম্বরগুলো কিন্তু মিল হবে না।
কারণ আপনাদের সেই পুরনো দলিলে যে দাগ নম্বর বা যে খতিয়ান নম্বরগুলো রয়েছে সেগুলো হচ্ছে সাবেক। তাহলে সাবেকের সাথে বর্তমান এলআরের যে রেকর্ড সেটা কিন্তু মিল হবে না। এবং এর জন্য আপনাকে কি করতে হবে না, সেই সাবেকের অর্থাৎ দলিলের মধ্যে দেখবেন দেওয়া থাকবে সাবেক প্লট বা সাবেক খতিয়ান। তাহলে সেই সাবেক অর্থাৎ সাবেক মানে হচ্ছে RS, তাহলে আপনাকে সেই RS খতিয়ানটি বের করতে হবে। অর্থাৎ দলিলের মধ্যে যে প্লট নম্বর বা যে সাবেক দাগ নম্বরটি রয়েছে সেই সাবেকের RS খতিয়ান কত, সেই RS খতিয়ান নম্বরটিও আপনারা সেই দলিলের মধ্যে পেয়ে যাবেন। তাহলে দলিলের মধ্যে যে RS খতিয়ান বা যে সাবেক খতিয়ান থাকবে সেই খতিয়ানটি আপনাকে আপনাদের নিকটবর্তী যে বিএলআর অফিস রয়েছে সেখান থেকে সেই RS খতিয়ানটি বের করতে হবে। এবং সেই RS খতিয়ানটি যদি আপনারা বের করেন তাহলে দলিলে যে সাবেক প্লট বা যে সাবেক দাগটি রয়েছে সেই সাবেকের এলআর হাল কত সেটা আপনারা সেই RS খতিয়ানটা থেকে পেয়ে যাবেন। কারণ সাবেক বা RS plot বর্তমানে কিন্তু অনলাইনে সার্চ হয় না। অনলাইনে আমরা যেসব সার্চিং কপি বের করি বা যেসব সার্চিং কপি তথ্য আমরা দেখি সেগুলো হচ্ছে এলআরের। তাহলে আপনাদের সেই দলিলটি যদি সাবেক প্লট বা RS plot দিয়ে যদি কেনা থাকে তাহলে কিন্তু বর্তমান এলআরের সাথে মিল হবে না। তো তার জন্য আপনাকে সেই সাবেকের RS খতিয়ানটি কত, সেই RS খতিয়ানটি বিএলআর অফিস থেকে বের করতে হবে। এবং একটি RS খতিয়ান বিএলআর অফিস থেকে কিভাবে বের করতে হয় সেই প্রসেসের ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিও দেখে সেই প্রসেসটিও জেনে নিতে পারেন। এবং সেই RS খতিয়ানটি যদি আপনারা বের করেন তাহলে সেই পুরনো দলিলের মধ্যে যে সাবেক প্লটটি থাকবে সেই সাবেকের এলআর কত বা হাল দাগ কত সেটা সেই RS খতিয়ানটা থেকে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যদি কোনো RS খতিয়ান বের করেন তাহলে দেখবেন এই ধরনের হয়ে থাকবে এবং সেই RS খতিয়ানটার মধ্যে এই বাঁ সাইডে দেখবেন সাবেক দাগ বলে দেওয়া থাকবে, তারপর থাকবে হাল দাগ। অর্থাৎ এই সাবেকের বর্তমান হাল দাগ নম্বর হচ্ছে এইগুলো। তাহলে আপনাদের দলিলের মধ্যে যে সাবেক বা যে RS plot নম্বরটি রয়েছে সেই RS plot বা সেই সাবেকের বর্তমান এলআর হাল কত সেটা সেই RS খতিয়ানটা থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর সেই RS খতিয়ানটি বের করার পর আপনাকে RS থেকে একটি বংশপঞ্জিকা বানাতে হবে। অর্থাৎ দলিলে যিনি জমিটি বিক্রি করেছেন সেই ব্যক্তি থেকে বর্তমান এলআরে যে ব্যক্তিগুলোর নাম থাকবে তাদের মধ্যে সম্পর্ক কি সে অনুযায়ী একটি বংশপঞ্জিকা বানাতে হবে। অর্থাৎ দলিলের বিক্রেতার যদি নাতিদের নামে বর্তমান রেকর্ডে থাকে তাহলে সেই ব্যক্তির নাম থেকে তাদের নাতিদের নাম পর্যন্ত একটি বংশপঞ্জিকা বানাতে হবে। এরপর সেই দলিলের বিক্রেতার যে নাতিদের নাম থাকবে বর্তমান রেকর্ডে সেই ব্যক্তিদের থেকে আপনাকে কেটে সেই মিউটেশনের জন্য যে আবেদন সেটা করতে হবে। অর্থাৎ একটি পুরনো দলিলে যদি RS plot বা সাবেক প্লট দিয়ে যদি জমি আপনাদের কেনা থাকে তাহলে অবশ্যই আপনারা সেই RS খতিয়ানটি আপনাদের নিকটবর্তী যে বিএলআর অফিস রয়েছে সেখান থেকে বের করতে হবে। কারণ আপনাকে দেখাতে হবে যে RS সেই ব্যক্তির নাম ছিল, বর্তমানে তাদের নাতি বা তাদের ছেলেদের নাম রয়েছে এবং সে অনুযায়ী আপনারা সেই আবেদনটি করতে হবে।
আর যদি দেখা যায় আপনাদের সেই দলিলে যে প্লট নম্বর বা যে খতিয়ান নম্বরগুলো রয়েছে সেগুলো যদি LR দিয়ে হয়ে থাকে তাহলে আপনাদের RS এর প্রয়োজন হবে না। যদি সেই দলিলটি আপনাদের 1980 সাল বা 85 সালের হয় তাহলে হয়তো দেখবেন LR plot নম্বর দিয়ে জমিটি কেনা থাকতে পারে, তাহলে RS এর প্রয়োজন হবে না। আর যদি LR বা হালদাগ নম্বর দিয়ে যদি জমি কেনা বেচা থাকে আর যিনি জমিটি বিক্রি করেছেন সে ব্যক্তির নাম যদি বর্তমান রেকর্ডে না থাকে, অর্থাৎ সেই ব্যক্তির যদি ছেলে বা নাতিদের নাম থাকে, তাহলেও একইভাবে সেই ব্যক্তিদের কাছ থেকে আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট নিতেই হবে। তো একটি পুরনো দলিলের ক্ষেত্রে মূলত এই তিন ধরনের সমস্যা থাকে। হ্যাঁ, ছোটোখাটো ভুলও থাকতে পারে, তবে মূলত এই তিন ধরনের সমস্যা থাকে। তো ধরুন আপনার কাছে যে দলিলটি রয়েছে সে দলিলটি সাবেক প্লট বা RS plot দিয়ে জমিটি কেনা রয়েছে এবং সেই দলিলে জমির পরিমাণ কেনা রয়েছে 20 শতক এবং সেই সাবেকের RS খতিয়ানটি বের করে দেখলেন এবং দেখে জানতে পারলেন যে তার হাল দাগ নম্বর কত এবং সেই হাল দাগ বা LR plot নম্বরটি আপনারা সার্চ করে দেখলেন দলিলের যিনি দাতা তার চারজন ওয়ারিশদের নামে বর্তমান LR রেকর্ডে নাম রয়েছে, অর্থাৎ চারজনের 5 শতক করে বর্তমান LR রেকর্ডে নাম রয়েছে। তো এরপর আপনারা কি করবেন, সেই দাগের তথ্যটি বের করার পর সেই ব্যক্তিদের কাছে আপনাকে যোগাযোগ করতে হবে এবং তাদের কাছ থেকে একটি ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ আপনাকে যিনি জমিটি বিক্রি করেছেন, যেহেতু সেই ব্যক্তির নামে বর্তমান LR রেকর্ডে নাম নেই, তার ছেলে মেয়েদের নাম রয়েছে, তো তার জন্য তাদের কাছ থেকে একটি আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। সেই ওয়ারিশ সার্টিফিকেটটি নেওয়ার পর আপনারাকে সেই রেকর্ড বা মিউটেশনের জন্য আবেদনটি করতে হবে এবং সেই আবেদনের সময় সেই চারজনের কাছ থেকে 5 শতক 5 শতক করে তাদের যে খতিয়ান নম্বরগুলো দেওয়া থাকবে সেই খতিয়ান থেকে 5 শতক 5 শতক করে টোটাল 20 শতক আপনারাকে রেকর্ড বা mutation করার জন্য সেই আবেদনটি করতে হবে। আর যদি দলিলের গ্রহীতা অর্থাৎ আপনার বাবা বা দাদু যদি সেই জমিটি ক্রয় করেছেন এবং আপনাদের দাদু বা বাবা যদি বর্তমানে মারা যান, তাহলে আপনারা কতজন ওয়ারিশ বর্তমানে রয়েছেন? ধরুন আপনার বাবা জমিটি ক্রয় করেছে এবং বাবা বর্তমানে জীবিত নেই এবং আপনারাও চারজন ওয়ারিশ বর্তমানে রয়েছেন, তাহলে সেই দলিলে যেহেতু 20 শতক জমি কেনা রয়েছে, তো তার কারণে আপনারাকে সেই আবেদনটি টোটাল চারটি করতে হবে আলাদা আলাদাভাবে। দলিল নম্বর একই থাকবে, দাগ নম্বর খতিয়ান নম্বর একই থাকবে, কিন্তু জমির পরিমাণটা থাকবে 5 শতক করে। তাহলে 4 5 20 শতক হয়ে যাচ্ছে। এবং এর জন্য একইভাবে আপনারাকেও একটি আপনাদের পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ পুরনো দলিলের ক্ষেত্রে যিনি জমিটি ক্রয় করেছেন বা যিনি জমিটি বিক্রি করেছেন সেই থেকে বর্তমান এলার রেকর্ড পর্যন্ত যে একটি চেন, সেই চেনটাই আপনারাকে দেখাতে হবে ওয়ারিশ সার্টিফিকেট বা বংশপঞ্জিকার মাধ্যমে, তবে আপনারা সেটা রেকর্ড বা mutation করতে পারবেন।
তো এই ধরনের পুরনো দলিলের ক্ষেত্রে অবশ্যই হেয়ারিং বা শুনানির পর আপনার সেই জমিটাতে সরজমিন তদন্ত বা আরআই সাহেব আরআই ইনকোয়ারি করবেই। তো একটি পুরনো দলিল রেকর্ড বা মিউটেশন করার যে প্রসেস বা কী কী ডকুমেন্টস লাগে, আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী এই ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।